হ্যাঁ, এই যে মাওলানা হিদায়তুল্লাহ শাহ হুজুর, আপনি হয়তো ভিডিও কলে আসেন আর নাহলে চলে যান।
আমার কারেন্ট নেই।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে থাকেন।
কারেন্ট নেই তো অন্ধকার, আনলে আমি কিছু ক্যামেরা অফ করে দেব।
হ্যাঁ, আশরাফ আলী ভাই তাকান, বিসমিল্লাহ বলে তাকিয়ে বিসমিল্লাহ বলে চোখ বন্ধ করেন। দেখা যায়? হ্যাঁ, আশরাফ আলী ভাই তাকান। হ্যাঁ, বিসমিল্লাহ বলে চোখ বন্ধ করেন। হ্যালো, একটু পরে কল দেন, পরে আমি কাজ করতেছি। হ্যাঁ, মুফতি ওমর শাহ হুজুর আসেন, মুফতি ওমর শাহ হুজুর আসবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর ভালো আছেন? হুজুর একটা এই কাজের ব্যাপারে আর কি আপনাকে স্মরণ করা হচ্ছে, স্মরণ করা হলো। বিষয়টা হলো, হ্যাঁ ভাইজান বলেন আপনার বৃত্তান্ত প্রশ্ন।
আমি হচ্ছে গত বছর 31
প্রথমে প্রথমে নাম, ঠিকানা, বয়স এগুলি বলেন।
জোরে বলেন।
আমার নাম মোহাম্মদ আক্তার হোসেন।
জি
আমার বাসা হচ্ছে 271/1 জুরাইন মুন্সিবাড়ি, শ্যামপুর থানা, ঢাকা। আমার বয়স হচ্ছে 45। গত বছর 31শে ডিসেম্বর সন্ধ্যায় আমি আমার দোকানের কাজ শেষ করে কদমতলী থেকে আমি ইকুরিয়া ব্যাপারী পাড়া আসার জন্য সিএনজিতে উঠছিলাম আর কি।
জি,
সিএনজিতে আগে থেকে 4 জন প্যাসেঞ্জার ছিল, আমি হলো সর্বশেষ প্যাসেঞ্জার। আমি বাম দিক দিয়ে উঠছিলাম আর কি, বাম পাশে ছিলাম। তো সিএনজিটা হচ্ছে সবসময় হলো নিচে রাস্তা দিয়া হইলো আর চলে যায় হলো আপনার হাইওয়েতে। তো ওই সিনটা এই পাসপোর্ট এলাকার এদিকে আসার পরে ফ্লাইওভারে ওঠা শুরু করছে।
একটু জোরে বলেন ভাইজান। হ্যাঁ,
তো ওই অবস্থায় আমি যেমন কইছি যে তুমি ফ্লাইওভারে ওঠো কেন, ফ্লাইওভার দিয়ে তো কোনো সিএনজি যায় না, সিএনজি তো নিচ দিয়া যায়। এরপরে থেকে আমার আর কোনো কিছু মনে নাই। তো তার প্রায় 40-45 মিনিট এরকম হইব ধারণা। পরে আমি আমার যখন হিতে জ্ঞান আসছে তখন আমি হচ্ছে কেরানীগঞ্জ পাসপোর্ট অফিসের উল্টা পাশে জননী কুরিয়ার সার্ভিস ওইটার সামনে আমি নিজের যখন বোধ আসছে তখন আমি দেখি আমি ওই জায়গায় প্রথম আমি চিনতে পারিনি। পরে যখন ডানে বাঁয়ে তাকাইছি পরে দেখলাম যে না, এই যে এটা এই জায়গা, এবং আমার নাক দিয়ে রক্ত পড়তেছে, মুখ দিয়ে রক্ত পড়তেছে, আমার মাথার পিছনে একটা আঘাত করছে লম্বা লম্বি।
তারপরে দাঁতের পাশে আঘাত করছে, এরকম কয়েকটা আঘাত। এবং আমার তখন আমার মোটামুটি জ্ঞান আছে, আমি পরে আমি আমার পরে আমি যে আরেকটা সিএনজি তো ওইটা ওই পাশে আমার শ্বশুর বাড়ি আছে, ওই কোরিয়া ব্যাপারী পা
জি।
আমার এই যে হাসপাতালে আইনা চিকিৎসা টিকিৎসা করতে পরে এই হলো মানে মেইন ঘটনা। তাই আমি আর কি আমার নিরাপত্তার খাতিরে একটু জানতে চাচ্ছিলাম আর কি, এটা আমার
এখন ওই আপনার কাছ থেকে কি কোনো টাকা পয়সা নিছিল বা টাকা পয়সা ছিল তখন?
না না না, আমার কাছে আইফোন ছিল, আমার কাছে টাকা ছিল 20-22 হাজার, কোনো কিছু নেই নাই। আমার সন্দেহটা এই জন্যই, জানার আগ্রহটা এই জন্যই যে আমার কোনো কিছু নিল না, যদি ছিনতাইকারী হইতো তাইলে তো আমার থেকে এগুলি নিয়ে যেত, আমার যেহেতু আমার জ্ঞান ছিল না, সেহেতু আমার থেকে তো এগুলি রেখে দেওয়ার কথা না। এই আর কি আমার একটা নিজের নিরাপত্তার কথা চিন্তা করে কারা করলো এদের আমি
আচ্ছা ঠিক আছে, আমরা দেখতেছি যে এটা কারা করলো বা কি করতে হবে।
যাতে আমি সাবধানে থাকি।
হ্যাঁ মুফতি আমার সহজের একটু দেখেন।
উনি যাইতে লাগার পরে ওই যে চালক যে হলো, একজন জিন ছিল, ওই জিনের উপরে গাড়ি পিটাচ্ছিল পায়ের উপরে, যার কারণে অনেক ভুল নিয়ে যায়। তারপরে উনি যেহেতু সিগন্যাল দিছে, কথা বলছিল, যার কারণে ওকে মারি দিছে।
জি, এটা হুজুর কোনো মানুষের কি চক্রান্ত নাকি?
মানুষের চক্করে। তারপরে ওই জিন দিয়ে ওরা চাইছিল যে ওকে ওই ব্রিজ থেকে ওই গাড়ি সহ ফেলায় দিবে।
এটা কি হুজুর জিনেরা চাইলো নাকি ওর হ্যাঁ শত্রুরা চাইলো? হুজুর
জি,
বললাম যে এটা কি জিনেরা চাইলো গাড়ি দিয়ে ফালাই দিতে নাকি ওনার শত্রুরা চাইলো?
শত্রুরা ওই জিন চালানি করে দিছিল, ওরাই চাইছিল যে ফালায় দেওয়ার জন্য গাড়িটা।
তাহলে হুজুর এদের নামটা একটু বললে উপকার হইতো আমাদের সতর্কতা।
হ্যাঁ আক্তার ভাই, আপনার কোনো প্রশ্ন থাকলে করেন।
এটা আমার নিরাপত্তা চিন্তা করে আমি এমনি মানে আমি তো এমনি চাইলে মামলা করতে পারতাম, জিডি করতে পারতাম, আমি কিছুই করি নাই, কারণ এটা আমার নিরাপত্তার জন্য একটু জানা থাকা দরকার, তাহলে আমি এদের থেকে একটু সাবধান থাকলাম।
আপনার পাশেরই তো,
কি
আপনার বাড়ির পাশেরই তো।
আমার এলাকার
জি,
হুজুর নামটা
ওদের নামটা একটু মেহরবানি করে বলবেন?
নাম তো ওনারা বলতে চায় না, দেখেন অনুরোধ করে আপনারা।
কোনো সমস্যা হইব না, মানে উনি একটু সতর্ক থাকলো। আর একটা বিষয়, ওই রুট তো ওনার ইউজ করতে হয় হাবিব ভাই, তো উনি একটু সতর্ক থাকলো আর কি, এই জন্য একটু জানার আগ্রহ।
জি দেখেন কয় কি না, এই ব্যাপারে আমরা তো ই করি না, বা আমাদের চাপ দেওয়া নিষেধ।
না।
এটা রিকোয়েস্ট এটা আর কি, আমার নিরাপত্তার জন্য আর কি, আমি এমনি তো আর কোনো।
আপনারা রিকোয়েস্ট করেন।
সেলিমকে চিনেন?
জি,
সেলিমকে চিনেন?
সেলিম
জি
আমার এলাকায়
জি।
না, সেলিম নামে কারোর লাগে তো আমার উঠা বসা নেই।
কে আপনার পাশের গ্রামে তো সেলিম আছে না?
গ্রামের বাড়িতে তো আমার ওরকম যাতায়াতই নেই, গ্রামের বাড়িতে আমার নাই আর কি।
আর কে কে আর কে কে আছে? আক্তার ভাই আপনি প্রশ্ন করেন, অসুবিধা নেই, হুজুর বলুন।
জি জি জি।
নেটের সমস্যা হয় কারণে নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে। ওই এখন বিষয়টা হলো উনি এই সুরক্ষিত থাকতে চান, যাতে এই ধরনের কোনো কিছু না হয়। তো ওটা হয়তো আপনার উপর দিছিল সাময়িক ভাবে, বা ওটা গেছে গা। এমনি তো শারীরিকভাবে এই ধরনের অস্বাভাবিক কোনো কিছু আপনার উপর প্রভাব ফেলে না কখনো।
এভাবে কয়জন ছিল হাবিব ভাই একটু জিজ্ঞান না।
জি ওমর শাহ হুজুর, প্রশ্ন আসতেছে যে মোট কয়জন ছিল?
জি।
মোট কয়জন ছিল? জি, মহিলা পুরুষ ছিল নাকি শুধু পুরুষ?
আশরাফ আলী বাড়ি ওখানে কেউ আছেন? থাকলে একটু সহযোগিতা করেন, ওনার মোবাইলে মনে হয় সমস্যা।
তার মোবাইলে নেটের সমস্যা হয়েছে।
নেট সমস্যা করতেছে। আচ্ছা হাবিবুল্লাহ সাহেব, আপনি একটু কাইটা দেন, আমাকে একটু কাইটা দেন, তখন আবার ট্রাই করুন।
পজ হয়ে আছে। জি জি, ওটা কাইটা আবার করেন, পজ হয়ে আছে।
আচ্ছা ঠিক আছে ওমর শাহ হুজুর, আপনি যান, আল্লাহ ভরসা। আশরাফ আলী ভাই বিসমিল্লাহ বলে চোখ খোলেন, আমরা আবার বসতেছি।
জি।